ইসিলিয়ে এই কাকু নটঙ্কি করছে, কণ্ঠস্বর পরীক্ষা করতে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। মা, ওদের মা মমতাময়ী মা, মমতাময়ী খালা, মমতাময়ী আপা, সে তার নিজের দলের লোকেদের রক্ষা করতে পারছে না। এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি, সবটাই নটঙ্কি। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। ইস সিজনাল পাখির মতো, মৌসুমের মতো ও পরিবর্তন হয়। দেখুন, বাংলার বুকে এই মমতা বুবুর আমলে, এই মমতা ব্যানার্জির আমলে আজকে এই দলটা, এই দলটার আইডিওলজি কী ছিল? আইডিওলজি ছিল বামফ্রন্ট হাটাও, বামফ্রন্ট হটে গেছে। দ্বিতীয় ওদের স্লোগান ছিল বদলা নয় বদল চাই। তা এখন দেখা যাচ্ছে বিরোধী পক্ষকে ছেড়ে দিন, নিজেদের মধ্যেই নিজেদের মধ্যেই বদলা চলছে। কিসের বদলা, কেন বদলা? আপনি দেখুন, পয়লা জানুয়ারি নতুন বর্ষ ইংরেজি, এবং পয়লা জানুয়ারি ওরা ওদের দলের প্রতিষ্ঠা দিবস পালন হয়। সেই পয়লা জানুয়ারিতে আরাবুল ভার্সেস শওকত মোল্লা, অর্থাৎ আদি তৃণমূল আর নব্য তৃণমূল, অর্থাৎ পাল্টি খাওয়া তৃণমূল, পেটাপিটি পেটাপিটি। আপনি দেখুন, আজকে মালদার কথা বলছেন, এই কলকাতার বুকে মমতা ব্যানার্জি বেশি দূর না, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতাতে একজন তৃণমূলের কাউন্সিলর, আমি বলছি এটা না, এটা প্রমাণ যে তৃণমূলের কাউন্সিলর শুট আউট হতে হতে বেঁচে গেল। আজকে মালদাতে শুট আউট হয়ে গেল, কোনো বিরোধী পক্ষ করছে না, কিন্তু বিরোধী পক্ষ ধারে কাছে নেই। তাহলে এদের মধ্যে পেটাপিটি, হানাহানি, শুট আউট কেন হচ্ছে? Why why? তাহলে আইন শৃঙ্খলার অবনতি এই মমতা ব্যানার্জির আমলে, অর্থাৎ মা, ওদের মা মমতাময়ী মা, মমতাময়ী খালা, মমতাময়ী আপা, সে তার নিজের দলের লোকেদের রক্ষা করতে পারছে না। কেন? এই যে মধু আছে চাটছে, সবাই চাটছে, আর মধুর চাটাচাটি করতে গিয়ে, ভাগাভাগি করতে গিয়ে লড়ালড়ি চলছে। অর্থাৎ আপনি দেখুন, আরাবুল শওকত মোল্লা এই দুজনের লড়াই কিসের জন্য? ভাঙড়ে পুরনো আরাবুল, পাল্টি খাওয়া শওকত, দুজনে অর্থাৎ মোচো মানে মোচো মানে পেঁদাপেদি, লোহে সে লোহে কাটতায়, কাটছে লোহে নেই কাটতায়। আজকে যে কলকাতার বুকে শুট আউট হোক হতে হতে বেঁচে গেল, সেও তৃণমূল তৃণমূল কেউ ভাড়া করেছিল। আজকে ওখানে যারা গ্রেপ্তার হচ্ছে, এটা ইডি সিবিআই করছে না, কল মানে বেঙ্গল পুলিশ করছে। সেই পুলিশ আজকে ধরছে কাকে? তদন্ত করে ধরছে, তৃণমূলের নেতাকেই ধরছে। অর্থাৎ এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি।
একুশে জানুয়ারি কালীঘাটের কাকুর আবার ভয়েস স্যাম্পল করার বা ভয়েস স্যাম্পল সংগ্রহ করার নির্দেশ দিয়েছে বিশেষ আদালত। তাহলে কি লিপস অ্যান্ড বাউন্ডস বা কালীঘাটের কাকু বা যে পুরো চক্রটা জড়িত, এবার কি তাদের ধরা পড়ার পালা?
দেখুন, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, এই কোম্পানি ব্ল্যাক মানি হোয়াইট করত, ব্ল্যাক মানিকে হোয়াইট করার একটা কোম্পানি। এই কোম্পানির লিপস অ্যান্ড বাউন্ডস, এ যে কাকু বলছেন, এই কাকু বলেছিল না আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না। এই কারণে বলেছিল যে ওর বস নাকি, ওর বস অর্থাৎ আলালের ঘরে দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, পালি চোরের মাথা, চরম চরম গুড়বাতাসার মাথা, এই যে কাকুর মাথা, এই কাকুর ধরা পড়ার পরে তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য ছিল কোথা, ওদের একটা জায়গা আছে নীল সাদা রং পিজি হসপিটাল, যে তৃণমূলের নেতা ধরা পড়ুক টুক করে অসুস্থ হয়ে পড়বে, আর ওখানে বেড খালিই আছে, নিয়ে গিয়ে ভর্তি করে দেবে। অথচ বাংলার বুকে ওই নীল সাদা হসপিটালে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সাধারণ রুগীরা সিট পায় না, সিট পায় না, কিন্তু ওরা ধরা পড়লেই বেডে শুয়ে পড়ল। এই যে কালচার, এই নীল সাদা পিজি হসপিটালে কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে দেবে না বলে মেডিকেল বোর্ড সমস্ত কিছু, মানে সুপার থেকে আরম্ভ করে সব ওর কণ্ঠস্বর করতে দিচ্ছিল। অবশেষে কোর্টের অর্ডারে জোকাতে গিয়ে পরীক্ষা হলো। আবার দেখুন, যেই সাক্ষী দিন এসে গেল, অমনি তার শ্বাসকষ্ট বেড়ে গেল।
অচৈতন্য হয়ে যাচ্ছে। সবটাই নটঙ্কি, সবটাই নটঙ্কি। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলিয়ে এই কাকু নটঙ্কি করছে, কণ্ঠস্বর পরীক্ষা করতে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে, কিন্তু পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। এই বাংলার বুকে, এই বাংলার বুকে মমতা ব্যানার্জি বামপন্থকে হটিয়ে ক্ষমতায়, বামপন্থকে হটিয়ে ক্ষমতায়, এই বামপন্থকে হটিয়ে যখন ক্ষমতায়, ভারতীয় জনতা পার্টি বলেছিল কংগ্রেস মুক্ত ভারত। ভারতীয় জনতা পার্টির এজেন্ডা আজও আছে, আজও আছে। অনেকে আবার এটাকে অন্যরকম রং দেয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির এজেন্ডাই ছিল কংগ্রেস মুক্ত ভারত। সেই জায়গাতে এই মমতা ব্যানার্জি নট করে মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী হচ্ছে শীতকালে আমরা গরম জামা কাপড় পরি, গরমকালে শীতের বস্ত্র আলমারিতে তুলে রেখে দিই, বর্ষাকালে ছাতা বের করি, বর্ষাকালে ছাতা বার করি, রেনকোট পরি, কেসিপালের ছাতা বার করি। ঠিক মমতা ব্যানার্জি সিজনাল পাখির মতো, মৌসুমের মতো ও পরিবর্তন হয়। অর্থাৎ দেখুন, ইন্ডি জোট, ইন্ডি জোট লোকসভাতে কংগ্রেসের সাথে ওখানে জোট, মধ্যমণি উনি ফটো তুলে ফেললো, ফটো তুলে ফেললো, ইন্ডি জোট কি না বিজেপিকে হটাও, মোদি হটাও করে ফেললো, ইন্ডি জোট করে ফেললো। আজকে কিন্তু বাংলায়, বাংলায় কি হলো? বাংলায় ওই কংগ্রেসকে অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য, অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরে ছবারের সাংসদকে হারানোর জন্য ও কি করলো, ইউসুফ পাঠানকে দাঁড় করে দিল। কারণ ওটা মুসলমান এলাকা, মুসলমান ভোট বেশি, তাই দাঁড়িয়েওয়ালাকে দাঁড় করিয়ে দিল, সুরসুরি দিয়ে দিল, সুরসুরি দিয়ে ভোটটা টেনে নিল। আর আজকে এখানে কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়ালো, আর বাকি জায়গায় সব আবার কংগ্রেসের হাত। ওই যে বললাম, আজকে লোকসভা ভোটে জোট করলো, বিধানসভায় এখন আবার কংগ্রেসের সাথে জোট না করে আপের সাথে করছে। অর্থাৎ শীতকালে যেমন সোয়েটার বার করি, কম্বল বার করি, লেপ বার করি, আবার গরমকালে সব তুলে রেখে দিই, এরাও সেরকম লোকসভা ভোটে শীতকালের মতো কাপড় জামা বার করেছিল, আর গরম পড়তেই অর্থাৎ বিধানসভা ভোটতেই ও ওইগুলো তুলে দিল, দিয়ে গেঞ্জি পরে বেরিয়ে পড়ল। তাই এখন আপের সাথে জোট করছে। অর্থাৎ সিজনাল পাখির মতো, মৌসুমের মতো, এরা ঋতু পরিবর্তনের মতো এরা নির্ণয় করে কখন কার সাথে ঘর করবে।